আজকে আমরা অত্যন্ত শোকাহত। আপনারা জানেন, আজকে 30শে ডিসেম্বর বাংলাদেশের একটি ইতিহাস হয়ে গেল। আমাদের ডেমোক্রেসি অফ হিউম্যানিটি, যাকে গণতন্ত্রের মা বলা হয়, সেই বেগম জিয়া আজকে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এ পর্যন্ত কোনো সংগঠনের কোনো কাজে কখনো কোথাও যাই নাই। আজকে আমি আমার ছেলে মেয়েকে বলে এসেছি, আমি যাবই, তোমরা আমাকে যাই কিছু বলো না কেন, আমি আজকে ঢাকা যাবই। আমি আগামীকাল আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় রাখে, আমি বেগম জিয়ার জানাজা যেন শরিক হতে পারি, এই কাজটুকু যেন করতে পারি, এই আবেগ নিয়ে আমি যাচ্ছি। আল্লাহ যেন ওনার হায়াতে জিন্দেগি যত গুনাহ করছে সমস্ত গুনাহ মাফ করে দেয়। আপনারা দেখেছেন ওনাকে ফাঁসিবাদ সরকার কীভাবে নির্মমভাবে নির্যাতন করেছে, অত্যাচার করেছে, একজন মানুষকে কীভাবে কারাবন্দি করে রেখেছে। এর চেয়ে তো জঘন্য সারা পৃথিবীতে এখনো দৃষ্টান্ত আছে কিনা আমি জানি না। আমি এই দৃষ্টান্তমূলক এই যে স্বৈরশাসক যে অপরাধ করেছে তার আমি কঠিন শাস্তি দাবি করছি এবং ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে যেন কেউ এ ধরনের দৃষ্টান্ত দেখাতে না পারে এবং খারাপ কাজ মানুষের সাথে করতে না পারে। সাধারণ মানুষের সহ যারা রাজনীতিবিদ রয়েছে তাদেরকে যেন মূল্যায়ন করে, সামাজিকভাবে তাদেরকে যেন হেয় না করে। আপনারা দেখেছেন 5ই আগস্টের পরে বেগম জিয়ার থেকে একটি শব্দ কি কেউ শুনেছেন যে উনি কারো নাম নিয়ে একটি কথা বলেছে? শুনেছেন আপনি? ইভেন আপনি তারেক রহমান 25শে ডিসেম্বর যে দেশে এসে সে যে বক্তব্য দিয়েছে, তার বক্তব্যের মধ্যে আপনারা কি শুনেছেন? এটি হচ্ছে পারিবারিক শিক্ষা। এই শিক্ষাগুলো, এই রাজনৈতিক শিক্ষাগুলো যদি আমরা শিক্ষা গ্রহণ করতে না পারি, তাহলে ভবিষ্যতেও আমরা পারবো না। তাই আমরা সকলেই আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেগম জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ যেন বেগম জিয়াকে জান্নাতবাসী করে এবং তার পরিবারকে আল্লাহ যেন তার রহমত দ্বারা শক্তি দান করেন। এবং যারা এই বেগম জিয়া পরিবারকে নিয়ে বর্তমানে বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করছেন, তাদের বিচার আল্লাহ করবে। আপনারা জানেন, এখানে শুধু বিএনপি থাকে, এখানে বিভিন্ন দলের লোক থাকে, ডাক্তাররা ছিল এবং দেশ বিদেশে বিভিন্ন সাংবাদিক ছিল, তারা জানেন, আপনারা জানেন, এত বড় বট বাহিনী, আপনাদের বিচার আল্লাহ করবে। যারা এসব মিথ্যাবাদ, মিথ্যা গুজব রটাবে, এই বাংলার জমিনে তাদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।